হ্যাঁ। আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে আগামী জুলাই মাসের 4 তারিখ রাজ্যের মাননীয় মুখ্য সচিবের নিকট আমরা 7 দফা দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করব। সেই উপলক্ষে রাজ্যের 8 জেলার জেলা শাসকের নিকট আমরা এখন ডেপুটেশন দিচ্ছি। এরই অঙ্গ হিসাবে আজকে উত্তর ত্রিপুরা জেলায় মাননীয় জেলা শাসকের নিকট আমরা ডেপুটেশন প্রদান করতে আসলাম এবং আজকে রাজ্যে উত্তর জেলার যে জেলা শাসক রয়েছেন, উনি ব্যস্ততার কারণ, অন্য একটা কারণে ব্যস্ততা রয়েছেন, তার জন্য আমরা এডিএমের কাছে আমাদের দাবি সনদ পেশ করেছি।
উনি কি আশ্বাস দিয়েছে?
উনি এডিএম স্যার আমাদেরকে আমাদের দাবির প্রতি সহানুভূতি দেখিয়েছেন এবং সমর্থন করেছেন। আমাদের যে দাবিগুলি রয়েছে, সেই দাবিগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট উনি পাঠিয়ে দেবেন বলেছেন আমাদেরকে।
আপনার নাম কি?
আমার নাম রতন দেবনাথ, হ্যাঁ, যুগ্ম আহ্বায়ক, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ।